শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা তো জানো ননদের বাড়ি আসছি, আর আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন। তো আজকে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। আর সকালে একদম ফ্রেশ হয়ে চাটা খাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে সবজি কাটবো। যেহেতু তোমাদের দাদাভাই দোকান যাবে, তাড়াহুড়োটা আমারই বেশি, আমার বরের জন্য রান্না করতে হবে। তো সেই কারণে আমি বসে গেছি, আমি আমার সাথে আরও সব মাইমারা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবই বুঝতে পারবা সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো এখানে খাচ্ছে হচ্ছে পায়েস আর লুচি। তো চলো কি করছি না করছি সেটাই তোমরা দেখতে থাকো ননদের বাড়িতে, আশা করি ভালো লাগবে। আর একটা বিশাল হইচই, একটা ধামাকাদার ব্লগ হচ্ছে আজকে, পিকনিক যেটাকে বলে সেটাই হবে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর আমি এখন খাই, তারপরে আবার আসছি। আমরা তো
আমরা এখন নিচতলাতে আছি যেখানে পুজো হয়েছিল, আর সবাই এখানে বসে আছে। দেখো সকালবেলায় সবাই চা খাবে, চা খাওয়ার আড্ডা চলছে এখানে। যাই হোক, মানে কোথাও গেলে সকালে সবার সঙ্গে একসঙ্গে এই চা খাওয়ার আড্ডাটা এটা খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? কি খাচ্ছ?
সকালে নাস্তা বানিয়ে দে
নাস্তা পানি কেমন গেল?
বিস্কুট আর চা, আদা জল।
আদা জল কেন চা না?
আমরা চা খাই না।
ও, যেহেতু বাবা মা মায়াপুরের শিষ্য, সেই জন্য তাদের কোনো রকম নেশা করার জিনিস খাওয়া যাবে না, সেজন্য চা খাওয়া বারণ। তাদের হবে একটাই নেশা, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ।
এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে নিচে। আর এখানেও বসে গেছি সবজি কাটতে। আর এই দেখো এখানে আমি আর মাইমা দুজনে কিন্তু সবজি কাটা শুরু হয়ে গেছে। সকাল সকাল তোমাদের দাদাভাই কাজে যাবে, আর আমারও লেগে গেছে রান্নার তোড়জোড়ের জন্য জোগাড় করা।
সবজি কাটা আমরা দেখছি। এই দেখো দুটো কুটি কুটি বসে আছে এখানটায়, কুটি কুটি। তোমার নাম কি বলো দেখি?
শ্রেয়ান প্রামাণিক।
শ্রেয়ান প্রামাণিক। তোমার নাম?
গোলু মণ্ডল।
গোলু মন্ডল। গোলু গোলু।
আমার ডাক নাম বাবাই মণ্ডল।
আর ভালো নাম কি তাহলে? ও এবার ঠিক আছে, বাবাই মন্ডল নাম, বাবাই মন্ডল।
সবজি কাটা কমপ্লিট, চলে এসেছি ছাদের উপরে। বাড়ির বড় বউ বড় দায়িত্ব নিয়ে শুরু করে দিচ্ছি সকাল সকাল রান্না বান্না। আর আজকে এখানে রান্না হবে পাঁচ তরকারি, যেটাকে ছ্যাঁচড়া বলে, মাছের ঝোল আর হচ্ছে চিকেন কষা। তো এগুলোই রান্না হবে। আর সব কিছু দেখেছো কেটে ধুয়ে আলাদা আলাদা করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো আজকে আমার ঘাড়ে পড়েছে রান্নার দায়িত্ব।
আমরা এখন যাচ্ছি পিসির বাড়ি, আর যাচ্ছে এখানে আমার একটা মাসির মেয়ের বাড়ি, এরা সবাই রেডি হয়ে গেছে। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলে এলাম আমরা আমার মেজো মাসির মেয়ের বাড়িতে। দেখো বন্ধুরা, আর এখানে তোমাদের দিদিভাই আসেনি, রান্না করছে বলে। আর দেখো বাড়ির সামনে কত সুন্দর ফুল ফুটেছে, তার গাঁদা ফুলটা, কালারটা অসাধারণ, খুব ভালো লাগলো। তাই তোমার সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার মেজো মাসির মেয়ে। অনেকদিন পর এখানে এলাম, তাই হাই বল বন্ধুদেরকে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, সবাইকে হাই বললো। আর মা দাঁড়িয়ে আছে এখানে, সব দাঁড়িয়ে আছে। এবার চলো এবার, ঠিক আছে, এবার বাড়ি যাবো ওখান থেকে। আসছে কি জানতে হবে না, আসো আসো আসো। বন্ধুরা এবার চলে এসেছি আমি আমার ছোটো পিসির বাড়িতে। এসে তোমার সঙ্গে শেয়ার করছি মানে পিসির ঠাকুর, এটা হচ্ছে শিব ঠাকুর, আর পাশে আছে কালী ঠাকুর। দেখো বন্ধুরা, এইখানে শিব কালী ঠাকুরটা একটু আলাদা, মানে শিব বসে আছে, কালী দাঁড়িয়ে আছে, মানে তাই না, একটু অন্যরকম না? তো পিসিদের এরকমই ঠাকুর করে। আর ঠাকুরটা দেখতে খুব, মানে ঠাকুরের মুখশ্রীটা খুবই সুন্দর আর খুব ভালো লাগে। আর এই পাশে আছে দেখো গোপাল, উপরে আছে রাধাকৃষ্ণ। আর বন্ধুরা যেটা বলার সেটা হচ্ছে আমার পিসির ছেলে আর আমাদের মাঝে নেই, সে চলে গেছে না ফেরার দেশে। তার পিসির বাড়িতে আসলেই তার কথা খুব মনে পড়ে। আর এই দেখো বন্ধুরা, আমার এই ভাইয়ের ছবিটা দেখো, খুব দুঃখ লাগে বন্ধু, অল্প বয়সে আমার এই ভাইটা যা হোক মারা গেছে। দেখো পিসি, এটা বড় পিসি, ছোট পিসির বাড়িতে এসছে, ছোট পিসির শরীরটা খারাপ তাই ভিডিও করলাম না। দেখো বন্ধুরা, আমি পিসির বাড়ি মাসির বাড়ি ঘুরে চলে এলাম। তো এখনও এর রান্না কমপ্লিট হয়নি। আমি দোকান যাবো, কখন যে কী হবে কিছু বুঝতে পারছি না।
বাড়ির মতো আর তিনটে লোকের রান্না না তো, অনেক লোকের রান্না, টাইম তো লাগবেই তাই না? এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হচ্ছে, এখানে চিকেনটা ধুয়ে কমপ্লিট করা আছে। রান্না বান্না সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। নিচে এসে দেখি আমাদের মিষ্টুর শুরু হয়ে গেছে পুতুল বার করা। ও পুতুল বার করে ভাইদের সাথে নিয়ে তিনজনাই কিন্তু একসঙ্গে শুরু করে দিয়েছে খেলা। এই দেখো তিন মূর্তিকে একবার দেখে নাও। সারাদিন তো একই হতেই পারিনি পুজো টুজোর কারণে, তো আজকে যাই হোক ফাইনালি হয়েছে। আর এই দেখো চলে এসেছি ছাদে বিকেলবেলায়, একদম সন্ধ্যার দিকে। আর কারো বাড়ি গিয়ে বা কেউ থাকলে না ভিডিও করতে লজ্জাও লাগে, সেই কারণে তেমন কিছু ভিডিও করিনি। এখানে যা ননদ দাঁড়িয়ে মানে বসে গল্প করছে, আর আমি সবে মাত্র স্নান টান করে আর কি আসলাম ওদের কাছে গল্প করতে। আর গোলু আর মলু দুইজনা আমাকে কিছু না কিছু করে দেখাচ্ছে আমি ভিডিও করছি বলে, তো ওদের একটু দেখো। আর মানে অন্য জায়গায় ভিডিও করা যায় না, ভুলে যায় গল্প করতে করতে, মনেই থাকে না যে ভিডিও করতে হবে বলে কোনো ব্যাপার আছে। তো তখন মনে হয় যেন বাহ আমি ছুটি পেয়েছি, কি মজা, এখন আর ভিডিও করব না। এই দেখো বন্ধুরা, এবার আমরা রেডি হয়ে গেছি আর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বোনরা থাকতে বলছিল কিন্তু থাকলাম না। এই যে বাচ্চা কাচ্চা আছে ওরা কিন্তু রাত হলে ঘুমিয়ে যাবে, আর নৌকা পার হয়ে নিয়ে আসা অসম্ভব ব্যাপার, আর সেরকমভাবে টোটো পাওয়া যায় না। সেই কারণে আমরা বললাম চলো যেতে যেখানে হবে সন্ধ্যা সন্ধ্যায় আর কি চলে যায়। তো সেই কারণে আমি কিন্তু কোনো রকম একটা শাড়ি পরে রেডি হয়েছি, ওরাও তাই ওরকমভাবেই আর কি চলে আসলাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আহা, এর খেলার সাথী ছিল, এবার একে নিয়ে চলে
চলো বাড়ি চলো।
বাড়ির মানুষ বাড়ি চলো। গপু। মার গান তো এর আগেও শুনেছো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। মা কিন্তু গান করে তার গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে আর কি নিয়ে যাচ্ছে বাড়ি। আর আমিও ওদিকে বলছি বাড়ির মানুষ বাড়ি চলো। আর বোনদের বাড়ির সামনে এখানে হচ্ছিল নরনারায়ণ সেবা, তো এখানে চেয়ার টেবিলে সবাইকে খাওয়ানো হচ্ছিল। এটা হরিবোল থেকে আর কি মানে গেছিলো, তো তারাই ফিরে এসে সবাইকে আর কি খাওয়া হচ্ছে। আর এখানে মেনু ছিল পোলাও আর আলুর দম। আমাদেরও ইচ্ছা ছিল রাতের বেলা এখানে খেতে আসবো, কিন্তু আর হলো না। সে বলে না ঠাকুরের প্রসাদ কপালে না থাকলে আর কি খাওয়া হয় না। আর এপার থেকে ওপারটা দেখো কত সুন্দর লাগছে। আমরা কিন্তু গঙ্গাধারে চলে এসেছি আর নৌকা থেকে কিন্তু এই ভিডিওটা করছি। একদম মনে হচ্ছে না জোনাকি পোকা যেন মিটমিট করে আর কি জ্বলছে। তো আমার তো এই ভিউটা অসাধারণ লাগে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এই দেখো আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু আমরা ঘরের চাবি নিয়ে আসেনি। চাবি আছে তোমাদের দাদা ভাইয়ের, তোমাদের দাদা ভাইয়েরও যাওয়ার কথা ছিল রাতের বেলায় ওই পারে, তারপরে খাওয়া দাওয়া করে একসাথে বাড়ি ফিরবো, কিন্তু আমরা তো আগেই চলে আসলাম। বাড়ি ফিরে এসে এখানে দেখো ভাইয়ের জন্মদিন সেলিব্রেশন হচ্ছে। তো এই কেকটা আর ভাইকে একটা গিফট দেওয়া হয়েছিল, একটা আপেল গাছ। তো ভাই যেহেতু গাছ ভালোবাসে সেই কারণে আর কি গাছ। সবাই বলবে হঠাৎ করে কি এমন হলো, এর কি মাথা খারাপ হয়ে গেছে যে জন্মদিন সেলিব্রেশন হচ্ছে? এমন কিছু না, ইচ্ছা হলো তাই আর কি ভাবলাম যেন করা যেতেই পারে। তো যাই হোক, আমাদের তো এই রাতের বেলা ইচ্ছা ছিল অনেক কিছু করে একটু সারপ্রাইজ দেওয়া, কিন্তু সেটা আর হলো না। এক জায়গায় থেকে এসে কি আর হয়। আর এই দেখো গাছটা মা কিন্তু ভাইয়ের হাতে তুলে দিচ্ছে, আর গাছটা মা আমাকেই দিতে বললো। আমি বললাম না, তোমার ছেলে তুমি আর কি দাও। তো সবাই একটু হাসাহাসি হলো, তো বেশ ভালোই লাগছিলো। তোমাদের কেমন লাগলো? এভাবেই যেন আমি আমার পরিবারকে নিয়ে সবসময় হাসি খুশি থাকতে পারি।
জন্মদিনের গিফট আপেল গাছ শুনে একটু অবাক হচ্ছে তাই না বন্ধুরা? কিন্তু সবাই যদি সবার জন্মদিনে এইভাবে একটা করে গাছ গিফট করে আর সেই গাছ যদি লাগানো হয় তাহলে কিছুটা হলেও এই গরমের দাও থেকে আমরা মুক্তি পেতাম। আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্ত রাখলাম, কালকে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।